আমাদের আজকের পাত্রী মিরপুরের পল্লবী এলাকায় স্থায়ীভাবে বসবাস করছে, তবে তিনি কিন্তু ভোলার লালমোহনে বেড়ে উঠেছে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি। ভোলার স্থানীয় একজন পাত্রী, তবে ঢাকায় বসবাসকারী অল্প বয়স্ক অবিবাহিতা পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 131968। পাত্রীর নাম আখি, তার বয়স 22 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি অবিবাহিতা। আমাদের আজকের পাত্রী এসএসসি পাস, তিনি পেশায় একজন বিউটিশিয়ান। আমাদের আজকের পাত্রী মিরপুরের পল্লবী এলাকায় স্থায়ীভাবে বসবাস করছে, তবে তিনি কিন্তু ভোলার লালমোহনে বেড়ে উঠেছে। আমাদের আজকের পাত্রীর বাবা নেই, মাকে নিয়ে থাকে। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন স্থানীয় পাত্র চাইছে। পাত্র চাকরি করলে ভালো হয়, তবে যদি প্রবাসী হয় তবে ইউরোপ প্রবাসী পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য অগ্রাধিকার পাবে। পাত্রের বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 3 থেকে 5 ফুট 8 ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। অবিবাহিত পাত্র হলে ভালো হয়। পাত্র ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়, তবে ঢাকার স্থানীয় পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন আপনাদের পছন্দের জীবনসঙ্গীকে হাতের মুঠোয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।